শীতকালে প্রত্যেকটা বাড়িতেই পিঠার আমেজ শুরু হয়ে যায়। তো আজকে আমার বাসায় আমি পিঠা বানিয়েছি, রুটি পিঠা, সাথে আছে হাঁসের মাংস, আরও চাল ভাজার গুঁড়া দিয়ে নাড়ু বানানো হয়েছিল। তো কি কি বানিয়েছি সব কিছু নিয়ে থাকবে আজকে ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আম্মু চালগুলো ভেজে রেখেছে। আজকে এই চালগুলো বেটে চাল ভাজা দিয়ে নাড়ু বানানো হবে। তো চালগুলো বেটে ভালো মতো এরপরে এই যে শিরা করে এর মধ্যে চাল ভাজাগুলো দিয়েছে। আর আজকে চাল ভাজার নাড়ুটা কিন্তু নারকেলও দিয়েছিল। তো এই যে আম্মু একে একে নাড়ুগুলো বানিয়ে নিচ্ছিল। আমার কাছে তো এই নাড়ুগুলো খেতে খুবই ভালো লাগে, তোমাদের কাছে খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
তো এই তো একে একে
আর সবগুলো নাড়ু অলরেডি বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই নাড়ুগুলো রেস্টে রেখে দেবে যতক্ষণ না পর্যন্ত একেবারে শক্ত হয়ে যায়। আর যখন একেবারে শক্ত হয়ে যাবে তখন কিন্তু অনেক দিন পর্যন্ত নাড়ুগুলো সংরক্ষণ করে রাখা যাবে। তো এই তো অনেকগুলো বানিয়ে নিয়েছি। আর আমি একটা টেস্ট করে দেখেছিলাম, খুবই মজা হয়েছে। তো এইগুলো বানানো শেষ করে আমরা ওদিকে আরও অন্য অন্য খাবারের রেডি করতে যাব। আজকে আমাদের বাসায় একজন মেহমান আসবে, সেজন্য পিঠা বানাবো আর হাঁসের মাংস রান্না করব। তো পিঠা বানানোর জন্য প্রথমেই কাইগুলো ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এটা মথে নেব। এই তো সুন্দর করে আমি গরম ভাবটা একটু সরিয়ে নিচ্ছিলাম, অনেকটা গরম ছিল। তো সুন্দর করে মথে এখন আমি এরকম একটা লম্বা আকারে শেপ দিয়েছি। এখন আমাদের এদিকে সুতা দিয়ে পিঠাগুলো কাটা হয় আর কি একে একে। তো এই ভালো মতো মথে নেওয়ার পরে একটা সুতা নিয়ে এইভাবে চিকন করে এক একটা পিঠার শেপ করা হয়, আর এই পিঠাটাই বানানো হবে। তো আমাদের অঞ্চলে তো এইভাবে বানানো হয়। আর আমি অনেকগুলো পিঠা অলরেডি বানিয়ে ফেলেছি, আর একে একে আরও কয়েকটা পিঠা বানাচ্ছি। তো তোমাদের সাথে একটা শেয়ার করলাম কিভাবে বানানো হয়। তো এই তো আমি সুতা দিয়ে সুন্দর করে একে একে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, আর ওইদিকে আমার চা কাকি বেলে নিচ্ছে পিঠাগুলো। আর আজকে পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল, সবাই খেয়ে খুবই প্রশংসা করেছে। মাংস রান্নাটাও খুবই মজা হয়েছিল। তো আমি এদিকে পিঠা বানাচ্ছি, ওদিকে মাংস রান্না চলছে, আর আমার কাকি পিঠাগুলো বেলে দিচ্ছে। তো একে একে সবাই মিলে হাতে হাতে কাজ করলে কিন্তু কোনো কাজই কষ্টের মনে হয় না। সবাই মিলে করলে খুব তাড়াতাড়ি কিন্তু কাজগুলো কমপ্লিট হয়ে যায়। তো এই তো এইদিকে পিঠাগুলো বেলে নিচ্ছিল, আর আমিও পিঠা বেলার চেষ্টা করতেছিলাম। এরপরে যেহেতু অনেকগুলো পিঠা বেলা হয়ে গিয়েছে, এখন এগুলো ভাজতে হবে, না হলে কিন্তু আবার ফেটে যাওয়ার চান্স থাকে। তো এই তো এদিকে মাংস রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে, টেস্টটাও খুবই মজা হয়েছিল। আর যেহেতু শীতকাল, আমার মনে হয় শীতকালে হাঁসের মাংস খেতে আরও বেশি ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। তো এই তো আমার রান্না একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। আমি টেস্টও করে দেখেছিলাম, একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন মাংসটা উঠিয়ে রাখবো আর পিঠাগুলো ভেজে নেব একে একে।
তো এই তো আমি খুবই সুন্দর করে পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার পাশে থাকবে। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করি আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।